Hello guys, Assalamu Alaikum. বন্ধুরা, ফেসবুক এখন আপডেট হয়েছে, তাই অনেকে আপডেট হওয়ার কারণে ফেসবুকের password Change করতে পারছেন না। আজ আমি আপনাদেরকে দেখাবো আপডেট হওয়ার পর কিভাবে আপনারা ফেসবুকের password Change করবেন। তবে ভিডিওটা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না কিন্তু। তবে বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন কাজটা শুরু করি। প্রথমে যে আইডির password Change করবেন সে আইডিটা লগ ইন করে নেবেন ফেসবুক অ্যাপস দিয়ে। আমার এই আইডি সবসময় লগ ইন করা থাকে, তাই আমি লগ ইন করলাম না, আমার লগ ইন করাই আছে। তারপর দেখুন এখানে থ্রি লাইন আছে, থ্রি লাইনে যাব। তারপর দেখুন এটা সেটিংস আছে, সেটিংসে যাব। তারপর দেখুন এখানে এই তো সি মোড আছে, আমি সি মোডে যাব। তারপর দেখুন এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি লেখা আছে, আমি পাসওয়ার্ড এন্ড সিকিউরিটিতে গেলাম। তারপর দেখুন এখানে লেখা আসছে চেঞ্জ পাসওয়ার্ড, গেলাম। তারপর নামে যাব। তারপর দেখুন এখানে আমি আমার বর্তমান পাসওয়ার্ডটা দেব। আমি এমনি কয়েকটা দিলাম। তারপর এখানে নিউ পাসওয়ার্ড দিব যেটা আমি দিতে চাচ্ছি। তারপর নিউ যেটা এখানে দিছি আবার এখানে দিব সেটাই। এই তো দিলাম, নতুন পাসওয়ার্ড দিলাম। তারপর দেখুন এখানে চেঞ্জ পাসওয়ার্ডে দিলেই আমার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। কিন্তু আমি যেহেতু শুধু tutorial বানানোর জন্য এই ভিডিওটা করছি, তাই আমি চেঞ্জে দিলাম না, কারণ আমার আগের পাসওয়ার্ডটা স্ট্রং আছে, যার কারণে আমার আগেরটাই থাকবে, এই জন্য আমি চেঞ্জ করলাম না, শুধু আপনাদের সুবিধার জন্য দেখালাম। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের tutorial. যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আবার সবাইকে অনেক অনেক ধন্যবাদ।